হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি দত্তপুকুরে। তো ওখানে একটু বিশেষ কাজ আছে, তো সেই কাজটা মিটিয়ে তারপর আবার ব্যাক করবো আমরা রিটার্ন। আর সঙ্গে সুস্মিতাকেও নিয়ে নিচ্ছি, আর সঙ্গে সুস্মিতা ভাঙা হাত, শালু, বাবা আর এই আয়ান্স। তো এখন ট্রেনে করেই যাবো আজকে। তো আমাদের গণদাকে ছেড়ে দিয়ে আমরা এবার চলে যাচ্ছি স্টেশনের দিকে। আর এখানে আয়ান্স দুষ্টুমি করছে। তো এই স্টেশন দেখলেই একটু মনে পড়ে যে একটু ঘুরতে যাওয়ার কথা। দূরপাল্লার ট্রেন হবে আর এই স্টেশন হবে আর এই ট্র্যাক হবে, ওহ অসাধারণ লাগে। আমরা এখন বিশ্বপাড়া কোদালিয়া স্টেশনে চলে এসেছি। তো একটা ট্রেন ঢুকছে। আর এইদিকে আয়ান্সের কেনা স্টার্ট হয়ে গেছে, ও দাদুর সঙ্গে আসছে। কি কিনেছো বাবা? ও ঠিক আছে, খাও। দীর্ঘ আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমাদের ট্রেন আসছে। তো ট্রেন প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড় ট্রেন, দেখার মতো। কিভাবে যে উঠবো এটাই হচ্ছে ব্যাপার। এইদিকে আয়ান্স ঘুমিয়ে পড়েছে, আর এদিকে ট্রেনে প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর আয়ান্স ঘুমাচ্ছে। বারাসাত স্টেশন এসছে, আর কিভাবে লোক নামছে, সব পুরো ট্রেন ফাঁকা।
এইভাবে বেরোনোর কোনো যুক্তি আছে?
আর এইদিকেও সব বেরোচ্ছে। আমরা এখন চলে এসেছি বারাসাত স্টেশনে। তো এখানে শালু, আয়ান্স, বাবা, আর এদিকে সুস্মিতা বসে গেছে। তো দেখতে দেখতে দত্তপুকুর স্টেশন চলে এসেছে। ওই দূরে দেখা যাচ্ছে দত্তপুকুর স্টেশন। তো আমরা দত্তপুকুর স্টেশন চলে এসেছি। স্টেশন ঢুকে গেলাম আমরা। স্টেশন থেকে আমরা সবাই নেমে গেছি। এখানে কিছু জিনিসপত্র কেনার আছে।
আর আমাদের ছোট ছেলে এখন কোলে করে যাচ্ছে, আর কোল থেকে নেমে গেছে, তো এখনো একাই উঠছে। তো আমরা এখানে এসেছি ঠাকুরের জিনিসপত্র কেনার জন্য। ঠাকুরের সামনে জন্মাষ্টমী আছে, তো জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের বিভিন্ন ধরনের জিনিসপত্র সেগুলো কেনার জন্য এই 1 নম্বর প্ল্যাটফর্মেই পাওয়া যায়। আমি প্রথম ফার্স্ট আসছি। তো আমরা চলে এসেছি এখন ঠাকুরের জিনিসপত্র কেনার জন্য। তো এই দোকানে আমরা সব কিনবো। অনেক রকমের ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সব। এই দোকানটাও রয়েছে। আর সুস্মিতা হাঁপিয়ে গিয়ে বসে গেছে, ও আর পাচ্ছে না। আর আয়ান্স তো ওর মতন করে ঘুরে যাচ্ছে। ঠিক আছে তো বাবা? এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের জিনিসপত্র দেখা হচ্ছে। এই যে জামা কাপড় সব দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ননদ বৌদি মিলেই দেখছে, পছন্দ করছে, আর সঙ্গে আয়ান্সও পছন্দ করছে। তো আয়ান্সের চয়েসে সব কিছু নেওয়া হচ্ছে এখন। ও যেটা চয়েস করবে সেটাই নেওয়া হবে। তো আমাদের কেনাকাটি সব হয়ে গেছে। আর সব কিছু কার চয়েসে?
সব ওর চয়েসে, সব ওর চয়েস। একটা আমাদের চয়েস নিতে দিলই না তো দিলই না।
আচ্ছা, সবই আয়ান্সের চয়েসে কেনা হয়েছে।
আর না নিলে চন্দনের গুঁড়ো নিয়ে নিলে ভালো হতো। চন্দনের গুঁড়ো।
কেন কি করি
আরে চন্দন বাটা টাটা করার অভ্যাসটা না।
কি করো সেটা বলতে পারছি। ও,
তোর এদের কাছে কি বল? চন্দনগুলো
আর এদিকে আয়ান্স বলছে হয়ে গেছে হয়ে গেছে। এবার বাবা বলছে কি খাবি? বলছে গাড়ি। মানে ও গাড়ি খাবে। এই যে বলছে গাড়িটা কোথায়? এখন আজকে মিয়া মোড়ের দরকার নেই। ও বলছে গাড়ির দোকানটা কোথায়?
তুই গণেশ ঠাকুর দেখলি না?
ওই যে দেখেছে, ওই যে দেখাচ্ছে, ওই যে দেখেছে গাড়ি, দূরে গাড়ির দোকান, ওই যে দূরে গাড়ির দোকানটা দেখেছে।
দেখতে হবে না। ওই যে ইয়েতে মেন রাস্তায়,
কোথায় আয়ান্স? এই যে দেখাচ্ছে। আর আয়ান্সের নাচ,
দাম আছে, জিজ্ঞেস কর কত
গাড়ি আসছে।
কম দামে
ওই দিকটা ভালো ছিল।
তো বেরোলেই ওর কেনাকাটি আরম্ভ। এদিকে বাবার মুখটাও দেখার মতন, এদিকে বাবার মুখটাও দেখার মতন। ওকে নিয়ে আসা মানে এই।
রাখি পূর্ণিমা উপলক্ষে দিদি একটা গেঞ্জি দিয়েছে, তো এই যে গেঞ্জিটা, দিদি বলো কেমন হয়েছে। তো এইদিকে আয়ান্সের নৈতিক জয় হয়ে গেল, ও গাড়িটা পেয়ে গেছে। অনেক খাটাখাটনির পর আর মেয়ে আর বাবার ঝামেলার পর এখন এসছে ফুচকার দোকানে। তো মেয়ে ফুচকা খেয়ে নিয়েছে, বাবা ওইদিকে চুপচাপ বসে রয়েছে, বলছে আমি বাড়ি চলে যাবো। তো ফুচকা খাচ্ছে, মুখ আর নাড়াতে পারছে না। ওইদিকে সুস্মিতা ভাঙা হাত নিয়ে ফুচকা, ভাবা যায়? ফুচকা খাওয়া ছাড়বে না, ভাঙা হাত নিয়ে ফুচকা খাবে। তো এই দোকানে এসেছিলাম আমরা চাউমিন খেতে। তো এখানে চাউমিন হচ্ছে 15 টাকা করে। তো ভালোই ভালো লেগেছে, আমি তো টেস্ট করেছি, আমার ভালো লেগেছে। এবার আয়ান্স খাচ্ছে। আয়ান্স ভালো তো? আয়ান্সেরও ভালো লেগেছে, পুরো একেবারে ঘরোয়া টাইপের।
দত্তপুকুর 2 নম্বর প্ল্যাটফর্ম।
দত্তপুকুর 2 নম্বর প্ল্যাটফর্মে এই দোকানটা। এই যে ঘুগনি 15 টাকা করে, এই সরি চাউমিন 15 টাকা করে। ঘুগনিটা কেমন হয়েছে পুজো?
ভালো,
আর বাবা এখানে ট্রাই করছে বিরিয়ানি,
40 টাকা।
40 টাকা চিকেন বিরিয়ানি। আজকের দিনেও দাঁড়িয়ে 40 টাকা চিকেন বিরিয়ানি আর 15 টাকা চাউমিন পাওয়া খুবই টাফ ব্যাপার হয়ে গেছে। তো বাবার জন্য রেডি হয়ে গেছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানি পার্সেল নিলে 50 টাকা আর খেলে 40 টাকা। তো বাবার হাতে বিরিয়ানি চলে এসছে, তো বাবা খালো। ঠিক আছে বাবা?
গরম করে দাও বাবা, পানি ফুটিয়ে দাও,
আয়ান্স কেমন হয়েছে? ঠিক আছে, ব্যাস আয়ান্স বলেছে ঠিক আছে, একেবারে ঘরোয়া টাইপের।
ফেলে দে। এই যে আমরা ঘুগনি খাচ্ছি।
এই যে ঘুগনি খাচ্ছে, ঘুগনিটাও ভালো হয়েছে না?
ওর বিরিয়ানি খাওয়া শেষ, ট্রেন এসে গেছে, ট্রেনে উঠছি আমরা।
ট্রেন এসে গেছে বিরিয়ানি।
এই যে উঠে যাচ্ছে, এই যে ও বিরিয়ানি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আরে খাওয়া বন্ধ কর রে, ট্রেনে উঠছি। উড়ি বাবা।
তো দেখতে দেখতে বিশারপাড়া স্টেশন ঢুকে গেছে, আমরা এখানে নেমে যাবো।
ট্রেন আমাদের নামিয়ে দিয়ে চলে গেল এখন। Bye bye. আমার ছেলে এখন মাইকেল জ্যাকসন হয়েছে, এই যে মাইকেল জ্যাকসন। ঠিক আছে বাবা, পেছনে কুকুর আছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আয়ান্স ঢুকেই বলছি আন্টি আসেনি, কিন্তু আন্টি ওই বাড়িতে পড়াচ্ছে। আর এদিকে সবাই চলে এসছে আর আমরাও চলে এসেছি। টাটা, আজকের মতন এখানেই, গুড নাইট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।